ভবানীপুর বরকতিয়া সিনিয়র মাদ্রাসায় সুষ্ঠু পরিবেশে শুরু আলিম ফাজিল ও হাই মাদ্রাসা পরীক্ষা দু। প্রতি বছরের মতো এবছরও ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সুষ্ঠু ও নিয়ম মেনে শুরু হলো দু হাজার ছাব্বিশ সালের আলিম ফাজিল হাই মাদ্রাসা পরীক্ষা। পরীক্ষার্থীদের জীবনের গুরুত্বপূর্ণ এই অধ্যায়কে ঘিরে ছিল উৎসাহ, সতর্কতা এবং নৈতিকতার বার্তা। ভবানীপুর বারকাতিয়া সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ ইসমাইল হক জানান, অনেক ছাত্রছাত্রীর জীবনে এটাই প্রথম বড় বোর্ড পরীক্ষা, তাই তাদের মানসিক দৃঢ়তা, শারীরিক সুস্থতা এবং নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, বর্তমান সময়ে যখন শিক্ষা ও মূল্যবোধের সংকট আমরা বিশ্বজুড়ে দেখতে পাচ্ছি, তখন আমাদের ছাত্রছাত্রীরা যেন নৈতিক, চারিত্রিক ও সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়ে প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠে, সেটাই আমাদের প্রত্যাশা। ভবিষ্যতে তারা দেশের ও বিশ্বের কল্যাণে কাজ করবে এবং জ্ঞানের আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করবে। বোর্ডের নির্দেশিকা মেনে পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। পরীক্ষার্থীদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, মোবাইল ফোন, ক্যালকুলেটর, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এই ধরনের কিছু ধরা পড়লে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল এবং সম্পূর্ণ পরীক্ষা রদ হয়ে যেতে পারে। শিক্ষকরা প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা হলে ঢোকার আগে সুশৃঙ্খলভাবে তল্লাশি করে তবেই প্রবেশের অনুমতি দেন। পরীক্ষার্থীরা বোর্ডের নিয়ম অনুযায়ী অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন সার্টিফিকেট সঙ্গে নিয়েই কেন্দ্রে প্রবেশ করেছে। এবছর ভবানীপুর বারকাতিয়া সিনিয়র মাদ্রাসার মোট একশো উনআশি জন পরীক্ষার্থী মানিকচক হাই মাদ্রাসা কেন্দ্রে পরীক্ষা দিতে গেছে। অন্যদিকে ভবানীপুর কেন্দ্রে পরীক্ষা দিতে এসেছে সারফিয়া হাই মাদ্রাসা, হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। এই দুই প্রতিষ্ঠানে মিলিয়ে মোট তিন সাতশো তিরিশ জন পরীক্ষার্থী এই বছর এই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। প্রথমবার বোর্ড পরীক্ষায় অংশ নেওয়া আলিম পরীক্ষার্থী হোক বা বড় পরীক্ষার অভিজ্ঞতা সম্পন্ন ফাজিল পরীক্ষার্থী, সকলের সফল ভবিষ্যৎ কামনা করেছেন শিক্ষক মহল। শেষে ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ ইসমাইল হক বলেন, আমাদের ছাত্রছাত্রীরা যেন শুধু পরীক্ষা নয়, জীবনের বড় পরীক্ষায়ও সফল হয় এবং রাজ্য, দেশ ও বিশ্বের মুখ উজ্জ্বল করে, এই কামনাই জানিয়েছেন। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধ পরিবেশে ইতিমধ্যেই পরীক্ষা শুরু হয়েছে বলে জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। লালগোলা থেকে শাহিদুল্লাহ রিপোর্ট, প্রিন্ট বি চব্বিশ।
বছর আলিম, ফাজিল এবং হাই মাদ্রাসা পরীক্ষা দু শুরু হয়েছে আজ থেকে। আমাদের এই ভবানীপুর বারকাতিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা মানিকচক যে হাই মাদ্রাসা সেইখানে পরীক্ষা দিতে গেছে। টোটাল আমাদের পরীক্ষা দিতে গেছে একশো উনআশি জন পরীক্ষার্থী। আর এইখানে এসেছে আমাদের এখানে সারফিয়া হাই মাদ্রাসা ভগবানগোলা ওয়ান থেকে আহ, এবং আমাদের এখানে হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছে। মোট সাতশো তিরিশ জন পরীক্ষার্থী আমাদের এই সেন্টারে এবছরে পরীক্ষা দিচ্ছে।
নির্দেশনা দিয়েছেন এবং ছাত্রছাত্রীদের কি বার্তা দিয়েছেন?
আমরা প- প্রতি বছরের ন্যায় এবারও ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন সাফল্যতা কামনা করি। তোমরা জীবনের প্রথম পরীক্ষা, যারা আলিম এবং হাই মাদ্রাসা পরীক্ষা দিতে এসছে, তারা জীবনের প্রথম পরীক্ষা দিতে এসছে, তারা এই প্রথম জীবনের এই বাইরের এই পরীক্ষা, একটা বোর্ড এক্সাম, সবাই সুষ্ঠু, সুন্দর এবং সু- সুস্থভাবে তারা দেখ, তাদের সু- স্বাস্থ্যের আহ, সর্বাঙ্গীন সুস্থতা কামনা করি এবং ভবিষ্যৎ জীবনে তারা সফল হোক। আজকের এই সংকটময় পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন শিক্ষা এবং মূল্যবোধের একটা ক্রাইসিস আমরা লক্ষ্য করছি গোটা বিশ্ব জুড়ে, দেশ জুড়ে, আমাদের রাজ্য জুড়ে তো বটেই। ফলে সেই সময় ছেলেমেয়েরা তাদের নৈতিক, চারিত্রিক এবং সামাজিক শিক্ষায় তারা শিক্ষিত হয়ে প্রকৃতপক্ষে মানুষ হোক, ভবিষ্যৎ জীবনে তারা দেশের জন্য তারা কাজ করুক, গোটা পৃথিবীর জন্য তারা তাদের আলোর ছটা দিয়ে, জ্ঞানের আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করুক, সেই প্রত্যাশা আমরা করি ছাত্রছাত্রীদের কাছে। ছাত্রছাত্রীদের জন্য আমরা নির্দেশ আছে প্রতি বছরের ন্যায় এবারও যে পরীক্ষা হলে কোনো electronic device, mobile phone, cell phone বা কোনো রকমের অন্যান্য ইলেকট্রিক ডিভাইস যন্ত্রপাতি নিয়ে তারা প্রবেশ করতে পারবে না। বোর্ডের ইনস্ট্রাকশন মতো এইসব নিয়ে ভেতরে ধরা পড়লে তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে, পুরো পরীক্ষা বাতিল হবে। যার ফলে সেই সমস্ত নিয়ম মেনে পরীক্ষার প্রয়োজনে অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে তারা পরীক্ষা হলে ঢুকবে। সে মতোই ছেলেমেয়েরা ঢুকেছে। আমরা শিক্ষকরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদেরকে চেক আপ করে করেই আমরা ভেতরে প্রবেশ করিয়েছি। সুষ্ঠু সুন্দরভাবে ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়েছে এবং আমি আশাবাদী যে আজকের এই প্রথম পরীক্ষার্থী এবং ফাজিল বা যারা বড় পরীক্ষা দিচ্ছে, তারা দ্বিতীয় পরীক্ষা দিচ্ছে, তারা জীবনে সফল হবে এবং সত্যিকারের একজন মানুষ হিসাবে আমাদের এই রাজ্য, আমাদের দেশ এবং একটা দুনিয়া তারা সুনাম অর্জন করুক, সেই প্রত্যাশা আমি রাখছি। আমার নাম মোহাম্মদ ইসমাইল হক, আমি ভারপ্রাপ্ত শিক্ষক, অত্র মাদ্রাসা।